কেমন লাগে?
ভালো যাও, তুমি পারো না, সরো ওইদিক।
হ্যাঁ
তো একটু চালু করে আসলে বড় ভালো হতো না? কি করবো,
টুকি,
তুমি এত খান পরে আইলা।
আরে জান, বন্ধু বান্ধব তো ছাড়ে না, বুঝছো? আজকে ওরা যেই আনন্দ করতেছে, বুঝছো, ওদের ছেড়ে কি আমি থাকতে পারি কও?
হ্যাঁ, কে রাস্তায় কি হরতাল আছিল?
হ্যাঁ,
হরতাল আছিল।
তাহলে তো তুমি ভালোই জানো, গাড়ি তো নাই কি, বুঝছো? আর তারপরে মনে করো যে আইলিয়াম, বুঝছো?
হুম,
তে আসলে শোনো, কাছে আসো, ওদিকে যাও কে, কাছে আসো।
কো
এই যে আজকে কিন্তু সেই আনন্দ দেবো তোমারে, বুঝছো?
আনন্দ দিবা?
হ্যাঁ হ, আরে তুমি যে আনন্দ কোনোদিনও পাও নাই, বুঝছো?
কি আনন্দ?
আজকে তোমারে বিয়ার সুখ বিয়া না হওয়ার আগেই দিমু, ঠিক আছে?
এটা আবার কেমন?
আরে তোমার কি বিয়ে হয়েছে?
না না,
হ্যাঁ, তুমি জানো না বিয়ে করলে মানুষ কি করে?
বিয়ে করলে শুনছি যে বাসর করে।
বাসর করে না?
হ্যাঁ,
আজকে আমি তোমার সাথে বাসর করবো, বুঝছো? তুমি খালি, আরে বিয়া লাগবো কে, তুমি আমার জান না।
কে বিয়ে তো হয় নাই এখনো। না, বিয়ে না হলে বড় করবো না।
এই যে তোমারে না মনে প্রাণে ভালোবাসি, তাইলে তুমি আমারে ডাকলে কে? তোমারে দেখা লাগে কি আমি আইছি? আমার ও তুমি দেখা লাগে ডাকছো, আর আমি যে খালি দেখমু তাহলে কিছু করবো না কও?
হ্যাঁ, দেখার জন্যই তো ডাকছি তোমারে। হ্যাঁ, না কি করবা
আরে জান, তুমি একটু করবার দাও, বুঝছো? মানে বেশি কিছু লাগবো না নে, ঠিক আছে? আমি একটু শুরু করি। আচ্ছা,
তো, তুমি ভালোভাবে করতে পারবা তো?
আরে করতে পারবো না মানে, তুমি দেখো আমি কিভাবে মেশিন চালাই, বুঝছো? আমি যে কি করি। আচ্ছা লেও,
কে জানে মেশিন চালাইতে ঠিক মতো পারোই নাকি।
তোমারে যে আমি এখন কি কমু, আসলে কথাটা কইবার চাইলাম না, তারপরে তুমি কইলে। এর আগে আমি কত বিঘা জমি যে চাষ করছি, বুঝছো, সেটা আমি জানি আর আমার মেশিন জানে, বুঝছো?
হুম, তো আগে তো তুমি তো কও নাই যে তুমি জমিন চাষ করছো।
হ্যাঁ, অনেক চাষ করছি, বুঝছো? গাম
তো এখন আমার জমিটা চাষ করা তো পারো নাকি?
এই তো আমার সোনা রে।
কিন্তু শরম করে বিয়ের আগে এসব করাটা ঠিক না।
আরে শরম করে লাভ কি? শরম করলে কি গরম ভাত পাওয়া যায়? হ্যাঁ, এই যে বেশি চিন্তা করে লাভ নাই, বুঝছো?
তা ঠিক আছে,
আবার লোকজন জানাজানি হয়ে পারে। হ্যাঁ,
তা ঠিক আছে, কিন্তু তুমি তো আমার বিয়ে করবা আবার।
আরে বিয়া করবো দেখে তো তোমার আগে পরীক্ষা করতেছি, বুঝছো? যে তোমার মাঠে আমি নাঙ্গল চালাবার পারবো কি পারবো না।
ও মানে এটা পরীক্ষা তো।
পরীক্ষা, বুঝছো? এই যে পরীক্ষাটা কিন্তু একটু ভালোভাবে দিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাড়াতাড়ি ইয়ে হোক।
কি
শো শো।
শোয়া লাগবো?
আরে শুবে না, নাহলে কেমন করবো?
কে এমনি হাল চাষ করা যায় না।
আরে এমনি হাল চাষ হয় না, লেও লেও লেও।
হুম, শুইছি।
শুইছাও? কোত্থেকে তো শুরু করি? ওরে আমার সুন্দরী রে।